আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে ঈদের পরের দিনকে গ্রামের বাড়িতে গেছিলাম দুই দিনের জন্য। যেই রাত্রে গেছি সারাদিনই ছিলাম, বিকেলবেলায় গেছিলাম। খাবার দাবার সম্পূর্ণ দিয়ে যেন একদিন পরে এসে আবার খাবার দিব বা কিছু, আমি সবগুলো দেওয়া গেছি। কিন্তু আসার পরে দেখি যে আমার এই যে এই এখানে এক জোড়া ব্লুবার্ড ছিল, আমি আমার আগের ভিডিওতে ছাড়ছি, ওটা হয়তো দেখবেন আপনারা। আমার এই জোড়া কবুতর এই যে ডিম পাড়ার পরে চোরে নিয়ে গেছে। এই জোড়া শুধু এক জোড়া তো না, এক লগে চার জোড়া। এই জোড়া ছিল বিআরপিএল এর, আর এটা ছিল ইয়ার প্রেসিডেন্ট ইয়ার পিএল এর কবুতর। আর এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা পুরা পঙ্গু হয়ে গেছে, ওই পুরা আইটা মানে আইসা আইসা খাইতো মা বাবার সাথে এই কবুতরটা। আর এই যে কিছুই নাই, কিছুই করার নেই, পুরা চার পেয়ার খালি। আমার আগের একদিন আগে যে ভিডিও ছাড়ছি যে কবুতর চুরি হয়েছে যেগুলো, ওগুলো আমি আপলোড দেই নাই, কিন্তু কালকে মনে হয় আপলোড দিছি। দেখেন কি অবস্থা। আর মোটামুটি এই যেখান থেকে বাচ্চাগুলো সরাই দিছি, এগুলো নেয় নাই। এটা বিয়ার পেলে এটা পেডিগ্রি আছে, ওইগুলো পেডিগ্রি আনা হয় নাই, কবুতরগুলো আনছি কয়েকদিন হয়েছে মাত্র, এখানে এসে সেট আপ করছি। আর এই যে এগুলা ইনশাল্লাহ ঠিকঠাক আছে। এই যে কালো পেয়ার, এই যে মাক্সিটা এখানে ছিল কবুতর, এগুলা অনেক উঠে দিছে উপরে, মানে মুরগিগুলো রাখছি, কারণ মুরগিগুলো অনেক ময়লা করে। তারা নিয়ে বেলে জবাই করে খাইছে কবুতর। আজকে চাকু, আজকে পরশু আবার চাকু পাইছে, পর চাকু আইনা রাখছে। বৃষ্টি হয়েছে রাত্রে, ধুয়ে গেছে পুরোপুরি রক্ত বোঝায় না, দুই এক ফোঁটা রক্ত আছে। মনে করেন কোন লেভেলের ডাকাত হলে এরকম করতে পারে। একদিনের থরে কবুতর, এই যে প্রত্যেকটা ডিম, এই যে এটা মনে হয় ফুটবে বাচ্চাটা, এই যে ফাটল হয়েছে। যারা ডিম বুঝেন তারা হয়তো বুঝবেন। এই যে ডিমটা পুরো ফাটল হয়েছে, এই যে ভিতরে বাচ্চা লড়তে আছে। এটা মাক্সি পেয়ারের বাচ্চাগুলা। দোয়া করবেন যাতে চোর শিকার করে। একটু আগে আমরা ঝগড়া করে এসেছি অনেক, ওরা শিকারই করে না, মানে বলছি আমরা মামলা দিব।
আর কি আর দেখাবো। আর এই যে বাচ্চাগুলো সব উপরে উঠে গেছে। এই গোলাপিয়াটাও অনেক ডিমে বসে না, ডিম সরাই দিছে। এই যে এটা সিঙ্গেল ছিল, এটা হয়তো খেয়াল করে নাই। আর বড় বড় যে কবুতরগুলো ছিল সবগুলো ধরে নিয়ে গেছে। যেদিন এক কেজি আটশো গ্রাম সাইজের কবুতর, ব্রিডিংয়ের কবুতর অনেক ওজন হয় না, আপনারা তো বুঝেনি। এই যে এই এই পেয়ারের বাচ্চাগুলো আজকে সরাই দিছে এখানে। আর একটা উঠে গেছে উপরে, এই যে মিলি কবুতরটা। আর এই যে আমাদের বাচ্চাগুলা, এটার মাটা নিয়ে গেছে, এটার মা বাপ দুইজনটাই নিয়ে গেছে, এই যে মাক্সি কবুতরটা। তারপরে যে ওই যে সামনের নটটা, এটা বিআরপিএফ এর আর মা বাপ দুর্দান্ত পারফর্ম করে কবুতরগুলো, দুইটা ডিমে পারছে, এর মধ্যে চড়ে নিয়ে গেছে। আর কিছু ওইগুলার তো আর কিছু নেই, নতুন যে তিন জোড়া ছিল, এই দুই দুই জোড়ার ছিল যাই তাই ছিল। অনেক কষ্ট লাগতেছে, ছয় মাস লাগছে আমার চার জোড়া কবুতর কালেকশন করতে। আর একটা নস ছিল এক বছর আমার কাছে, কালো যে মাক্সি নটটা, অনেক বিগ সাইজের একটা নর, ওটার এই যে একটা বাচ্চা আছে শুধু, তাও মাদি বাচ্চা হয়েছে, নর বাচ্চা হয় নাই। এই যে মা মাঝখানের যে কবুতরটা, এটা আমার ক্যামেরা তো ভালো না, ঝুমে দেয়া যায় না।